হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার বেঙ্গলি ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। তোমরা কেমন আছো কমেন্টের মাধ্যমে জানিও। বেশ অনেক দিন হয়ে গেল বড় ভিডিও দেওয়া হচ্ছে না, নানা রকমের কাজের চাপও আছে। সরস্বতী পুজো তো কবেই কেটে গেছে, তাও সরস্বতী পুজোর ভিডিও এখন পোস্ট করছি। তো এটা ছিল সরস্বতী পুজোর দ্বিতীয় দিনের ভিডিও। সেদিন আমাদের গ্রামে যত ঠাকুর হয়েছে সেগুলো দেখতে গিয়েছিলাম সবাই মিলে, পাড়ার কাকিমা জেঠিমা সবাই মিলে গিয়েছিলাম দেখতে। তো সেই সব ঠাকুর দেখে বাড়ি এসেছি। এসে এরপরে যে ভিডিওটা করেছি সেটা হচ্ছে সরস্বতী পুজোর তৃতীয় দিনের ভিডিও, মানে সেদিন ছিল বিসর্জন। তো এটা আমার বাপের বাড়ির পাড়াতে একজন কাদের বাড়িতে এই ফুল গাছগুলো হয়েছিল, তো সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আগেকার সরস্বতী পুজো মানেই ছিল একটা অন্যরকম ব্যাপার। আগে আমরা যখন ছোট ছিলাম আমাদের পাড়ায় সরস্বতী পুজো হতো প্রায় দু মাস তিন মাস আগে থেকে প্যান্ডেল, একটা থিম করে পুজো, মানে একটা অন্যরকমই ব্যাপার ছিল। চার দিন ধরে পুজো হতো, পাড়ায় খেলা হতো, আর আমরাও কাপড় পরবো বলে একটা এত আনন্দ হতো না সরস্বতী পুজো আসলে, যে বাড়ির পাশে পুজো হবে, কাপড় পরবো, এইটা একটা ব্যাপারটা খুব ছিল। তো এখন বয়সের সঙ্গে সঙ্গে সবই ফিকে হয়ে যাচ্ছে, এখন আর কেউ এইভাবে প্যান্ডেল করে না। তবু আমার বর মানে বেশ কয়েক বছর হয়েছিল করেছিল নিজে, কিন্তু তারপরে আর এখন আর সময় হয় না, সব ছেলেরাই কাজে ব্যস্ত থাকে, তো তাই প্যান্ডেলওয়ালাকে বলে প্যান্ডেল হয়ে যায়। এখন আগেকার মতো আর পুজো নেই, কিন্তু আগে সত্যি পুজোর একটা আলাদাই অনুভূতি ছিল। আমরা যখন ছোট ছিলাম, তারপরে যখন বড় হলাম, স্কুল লাইফে গেলাম, তখন আলাদা রকম পুজো ছিল। স্কুলে যাব, স্কুলের কাজ করব, এটা একটা আলাদা। নাইন টেনে যখন পড়ি তখন তো স্কুলের দায়িত্বটা আমাদের উপরেই ছিল, তো এই ব্যাপারগুলো ছিল। যখন কলেজে গেছি, কলেজে আর মানে কলেজে যাওয়া হয়নি সরস্বতী পুজোতে, আর তাই বলছি যে আগেকার পুজোর একটা আলাদাই অনুভূতি ছিল। তো যাই হোক, এটা আমার শ্বশুরবাড়ির পাড়াতে হচ্ছিল ঠাকুরের বরণ, তো সেখানেই আমি একটুখানি ওদের সঙ্গে সহযোগিতা করে দিয়েছিলাম। তো এখন কাকিমা বরণ করে নিয়ে মাকে সিঁদুর পরিয়ে মিষ্টি খাইয়ে দিচ্ছে। সবাই একে একে সিঁদুর পরাবে, জল খাওয়াবে, এটাই তো নিয়ম। জানি না কার কোথায় কী নিয়ম, আমাদের এখানে তো এটাই নিয়ম। তো ছোটোবেলার কথাগুলো তাই মনে পড়ে যায়, সত্যি অন্যরকমের অনুভূতি। সরস্বতী পুজো মানেই আলাদা। এখন দেখি সব ছেলেমেয়েরা চারিদিকে যাচ্ছে, স্কুলে যাচ্ছে। স্কুলে আমরাও গিয়েছিলাম, তাই সেখানে গিয়েও একটা অনুভূতি পেয়েছি। যেখানে বাস্কের বউকে একটু সিঁদুর পরিয়ে দিচ্ছে। আর সিঁদুর পরানো এটা পুজোর সময় তো হয়েই থাকে, যে কোনো পুজোতেই মাকে সিঁদুর পরানোর পর সমস্ত স্ত্রীরা মানে সমস্ত এওরা তারা একে অপরকে সিঁদুর পরিয়ে দেয়। সিঁদুর খেলা যেটা দুর্গা পুজোই হয়, সেটা সব পুজোতেই হয়।
তো এখানে হচ্ছে, তোমরাও দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এই ভিডিওগুলো আমার অনেক দিন আগে থেকে করা হয়ে আছে, কিন্তু ভিডিওগুলো কোনোভাবেই দেওয়া হচ্ছিল না। তো যাই হোক, আমি আজকে সময় করে ভিডিওগুলোকে এডিটিং করছি, করে তোমাদের সাথে শেয়ার করব। এরপরে একদম শেষ মুহূর্তে চলে এসেছি। এখানে দু দলের নাচানাচি হচ্ছে, একটা বাজনা নিয়ে হচ্ছে আমার বাপের বাড়ির পাড়া, আর ওইদিকে মাইকে হচ্ছে শ্বশুর বাড়ির পাড়া। তো এখানে সবাই মিলে নাচানাচি করছে, তো সেটারই একটা ক্লিপিংস তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে ওদের যখন মানে মাইকটা বাজবে তখনও আমি তোমার সেটা দেখাবো, কিন্তু এখানে তো কোনোভাবেই গান টান দেওয়া সম্ভব নয়, কারণ কপিরাইট চলে আসবে। তো তার জন্য আমি কোনোভাবেই গান দিতে পারছি না। আমি পরে কোনো মিউজিক দিয়ে দেবো। এখানে সবাই নাচছে, সব ছেলেরা নাচছে, মানে আমার বরের সমস্ত বন্ধুরা। তো সেটারই একটা ক্লিপিংস রাখলাম। আর এইভাবে একটা প্রসেশন করে বের করা হয়। ঠাকুর থাকে, মাইক থাকে, মাইক না সরি বাজনা, মানে সমস্ত কিছুর ব্যবস্থা করে রাস্তায় বের করা। আর এই যে এটা হলো আমার শ্বশুরবাড়ি পাড়ার, যেখানে বিসর্জন হচ্ছে সেখানে এই ব্যবস্থা করা হয়েছে। ওরা ঠাকুর কোথাও ঘোরাবে না, ঠাকুরকে রেখে দিয়েই ওরা নাচানাচি করে নিয়ে তারপরে করবে ঠাকুরের বিসর্জন। তো এখানে সবাই মিলে আনন্দ করছে, ভালো আনন্দ করুক, এটাই বছরে তো এক আধবারই আনন্দ করে। তো সবাই নাচ টাচ করে আনন্দ করছে, তো খুব ভালো বিষয়, তোমরা দেখতে থাকো। এরপরে যে ভিডিওটা, এই ভিডিওটা এর গানটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, তো এই ভিডিওটা তোমরা দেখতে থাকো।